দু একদিনের মধ্যেই এতটা গরম পড়ে যাবে কেউ ভাবতে পারেনি। তো এত গরম পড়ে গেছে যে গোপাল সোনাদের দেখো সকলকেই শুধু প্যান্ট পরিয়ে বসিয়ে দিয়েছে। আর এইভাবেই সকালের ভোগটা দেখি। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম শেয়ার করলাম, আর তার আগেই টিউশন পড়াতে গেছিলাম, টিউশন পড়িয়ে চলে এসেছি। আর খুব জোর খিদা পেয়েছে, তো ভাবলাম একটু শাক আর অন্ন আর একটু পটল ভাজা করে গোপালকে একটু সেবা দিই। আজকে দশটার ভোগে অন্ন দিয়েছিলাম, আর যাওয়ার সময় দুধ বিস্কুট দিয়েছিলাম। তার আগে বাল্যভোগে তোমার মাখন মিছরি কাজু কিশমিশ যেমন দিই সেরকম দিয়েছিলাম। তো সেইভাবে সকালটা আজকে আমার শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো শাকটা খুব সুন্দর একদম ফ্রেশ ছিল, তো দিয়ে শাকটাও করতে বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না বান্না কী কী করছি, সয়াবিন করছি, আর ঝিঙা আলু দিয়ে পটল ভাজবো আর শাক, এই আজকে রান্না বান্না। তো শরীরটা খুবই খারাপ ছিল কদিন, যার জন্য দু তিন দিন ভিডিও ছাড়তে পারিনি, তোমরা জানো নিশ্চয়ই। তো ওই জন্য সবার কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। বুঝতেই পারো যে শরীর যদি ভালো না থাকে তাহলে কোনোটাই কিছু হয় না। অ্যাকচুয়ালি আমার গলার আওয়াজটাও খুব বাজে হয়ে গেছে, যে আমি সাউন্ড ভিডিওতে যখন এডিট করছি আমার সাউন্ডগুলো পুরো ভালোভাবে আসছে না। অনেক সময় গলার আওয়াজ ফলস বেরোচ্ছে, মানে আওয়াজ বেরোচ্ছে না মুখ থেকে, এরমও হচ্ছে, এতটা গলা আর অবস্থা খারাপ। তো তোমাদের অনেকের একটু শুনতে হয়তো একটু অসুবিধা হতেও পারে, তো একটু কষ্ট করে শুনো, আর কি করব, শরীর খারাপ থাকলে তো কিছু করার থাকে না বলো আমাদের হাতে। তো তারপরে পটলটা সয়াবিনটা ভেজে তুলে নিয়ে পটলটাও ভেজে নিয়েছি, আর এদিকে এদিকে সবজিও বানিয়ে নিয়েছি। এবার এটা শুধু সয়াবিনের জন্য, তো এগুলো সব একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর যেহেতু অ্যাকচুয়ালি এখন আমরা মানুষের মুখের রুচিতে খেলে হবে না, গরমটা যে হারে সবে পড়তে শুরু করে দিয়েছে এতেই মানুষের শরীর খারাপ করছে। তো একদম পাতলা রান্না বান্না করাই উচিত, আর এইভাবেই সেবা করা উচিত। তো এদিকে গোপালকে অল্প করে অন্ন, শাক আর একটু পটল ভাজা দিয়ে সেবা দিয়ে দিয়েছি, যাতে একটু আমিও সেবা পেতে পারি। আর তারপরে দেখো এই যে দুপুরবেলা সেবা দিয়েছি, পটল ভাজা, শাক, সয়াবিন আলুর রসা, পাঁপড় ভাজা। তো শশা ছিল বানিয়ে দেবো ভেবেছিলাম, বাজারে যাওয়ার জন্য এত দেরি হয়ে গেছে যে আমি আর ওটা বানানোর টাইম পেলাম না। তো ভাবলাম যে থাকবে, সন্ধ্যাবেলা অন্য কিছু করে দেবো ওখানে। তো যাই হোক, তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলা ভাবলাম যে তাহলে একটু ম্যাগি চাউমিন করে দেওয়া যাক, আর করে দিয়ে সেবা টেবা দিয়ে। আর এদিকে আমাদের বাড়িতে সব কীর্তনে সারা যারা যারা এসছে ওরা সকলে এইভাবে রাত্রেবেলা নাচানাচি করছিলো। তা আমি ভাবলাম যে আমার দিদি ওরা সবাই নাচছে, তো ভিডিওটা করে নিই, সাউন্ডটা দিলাম না, জানোই তো কপিরাইট পড়বে।
তো ওই জন্য আর সবাই দেখো কিরম টেনে টেনে নিয়ে যাচ্ছে সবাই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমি একটুখানি একটু নেচেছি, কিন্তু বেশি নাচিনি, শরীরটা খুবই খারাপ ছিল তাই জন্য। তো এইভাবেই আমাদের কীর্তনটা খুব আনন্দ করে কেটেছে। আর কীর্তন তো খুব সুন্দরভাবে গেছে, কিন্তু আমার ভালো যায়নি, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল আর আমি ভিডিও বেশি করতে পারিনি। নাহলে কীর্তনের অনেক ভিডিও করা যেত আমাদের বাড়ির, আর নিজেদের বাড়ির যেখানে অনুষ্ঠান সেখানে অনেকটাই করা যায়। তো সকলে নাচছে, তো নাচা শেষই হচ্ছে না, এত গরম লাগছে, লাস্টে এসি চালিয়ে নিয়ে নাচছে। কি ভাবো ভাবো এরা কীরকম বদমাস, গরম লাগছে তো এসি চালিয়ে আবার নাচছে। তো কিছু করারও নেই, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, না চালালেও হচ্ছে না, এমন অবস্থা। তো সব অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর এবার বাড়ি যাওয়ার পালা। আর প্রথমে ঝুমাদি চলে গেছে, আর এই যে তারপর আমার দিদিরা চলে যাচ্ছে। আর এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।